বরখাস্ত হচ্ছেন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। ইংল্যান্ড ও স্পেনের ম্যাচ সহ মাত্র কয়েকটি ম্যাচে ভালো করেছে দরিভাল। তার অধীনে ব্রাজিল জিতের চেয়ে হারের সংখ্যাই বেশি। আর ব্রাজিল যেই কয়েকটি ম্যাচ জিতেছে ওই ম্যাচগুলোতে খুবই অল্প গোলের ব্যবধানে জিতেছে। দরিভালের অধীনে 10 ম্যাচে জয় পেয়েছে মাত্র 4টি, ড্র করেছে 4টি আর 2টি ম্যাচ হেরেছে সেলেসাওরা। বেশিরভাগ ম্যাচই ফলাফল বের করতে পারেননি দরিভাল। শুধু তাই নয়, খেলার ধরনও অন্যরকম ছিল। ব্রাজিলের খেলার স্টাইল ছিল অন্যরকম, যা কখনো ব্রাজিল এমন খেলেননি। সর্বশেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হার মেনে নিতে পারেননি ব্রাজিল ভক্ত সহ সিবিএফ। অনেক গণমাধ্যমের দাবি, ব্রাজিল কোচকে বরখাস্ত করার জন্য ব্রাজিল ভক্তরা আন্দোলন করতেছে। শুধু এটিই নয়, সিবিএফের পক্ষ থেকে দরিভালকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং আগামী উইন্ডো ম্যাচে ব্রাজিলকে কামব্যাক না করাতে পারলে আরও একবার বরখাস্ত হবেন ব্রাজিলের বস দরিভাল। তার হাতে মাত্র দুটি ম্যাচ রয়েছে, দুইটার মধ্যে একটিতেও হারলে দরিভালের অবস্থা অন্যরকম করবে সিবিএফ। আর আপনারা অনেকেই হয়তো জানেন, ফ্ল্যামেঙ্গো ক্লাবের সঙ্গে কোচ তিতের চুক্তি রয়েছে 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত। তাহলে কি আবারও ব্রাজিলের কোচ হতে পারেন কোচ তিতে? কি ইঙ্গিত দিচ্ছেন সিবিএফ, জানিয়ে দিন কমেন্ট করে। সামি ভাই কমেন্ট করেছেন, বর্তমানে ব্রাজিলের বেস্ট গোলকিপার কে জানিয়ে দিন। ভাই, বর্তমানে বেন্টোর অবস্থা খুবই ভালো, বর্তমানে বেন্টোই এখন বেস্ট অপশন ব্রাজিলের জন্য। সামি ভাই আরও বলেন, ডরিভাল জুনিয়র ব্রাজিলকে ধ্বংস করতে এসেছে। আমার কি মনে হয়? জি ভাই, আমারও সেইটাই মনে হয়। হালিম ভাই কমেন্ট করেছেন, অক্টোবরে খেলার জন্য ব্রাজিল দল কবে ঘোষণা করবে? ভাই, এখনও সময় আছে, কত তারিখে দল ঘোষণা করবেন দরিভাল আপডেট পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আরেক ভাই কমেন্ট করেছেন, ক্যাসমিরো, অ্যান্থনি, রিচার্লিসন কেন তারা ডাক পায় না জাতীয় দলে? ভাই, আমার মনে হয় ইচ্ছে করে ডাকে না তাদেরকে। মিঠুন ভাই কমেন্ট করেছেন, ব্রাজিল কি ঘুরে দাঁড়াতে পারবে? ভাই পারবে, তবে এই কোচকে আগে পরিবর্তন করতে হবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।